হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলাপ করব হচ্ছে ব্যবহার নিয়ে। আমরা যারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, ফ্যাক্টরিতে প্রাইভেট জব করি, আমাদের আসলে ভালো ব্যবহারের বিকল্প কোনো কিছুই নাই। আমরা একে অপরের সাথে, আমাদের কলিগ যারা আছে তাদের সাথে, আমাদের উচ্চ পর্যায়ে যারা আছেন তাদের সাথে এবং আমাদের নিচে যারা আছেন একদম লোয়ার পোস্ট পর্যন্ত যারা আছেন সবার সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহারের বিকল্প কিচ্ছু নাই। অন্তত এটা প্রাইভেট জবের ক্ষেত্রে প্রযোজ্য বলে আমি মনে করি। আপনি আপনার নিচে যারা আছে তাদের সাথে যদি একটু হেসে কথা বলেন, একটু কুশলাদি জিজ্ঞাসা করেন, একটু সালাম আদান প্রদান করেন, তাহলে দেখবেন তারা অনেক খুশি। দিন শেষে তারা আপনাকে নিয়ে গর্ব করবে, আপনার ভালো যে গুণগুলো আছে সেগুলো সবার সাথে শেয়ার করবে এবং বলবে যে না, স্যারটা অনেক ভালো, স্যার আমাদের সাথে একটু হেসে কথা বলে, আমাদের কথা শোনে, আমাদের সাথে খুব ভালো বিহেভ করে। আমরা কি করি, আমরা সবসময় উচ্চ পর্যায়ে যারা থাকেন, আমাদের উপরস্থ যে স্যার থাকেন তাদের সাথে সালাম বিনিময় করি, তাদের সাথে কুশলাদি বিনিময় করি। কিন্তু আমরা যদি এই জিনিসটা যদি একটু আমাদের অধীনস্থ যারা আছেন তাদের সাথে যদি করি, তারা কিন্তু অনেক হ্যাপি। তারা আপনার কাছে কিন্তু কিছুই চায় না বা আমার কাছে কিছুই চায় না। তারা চায় তাদের সাথে একটু ভালো ব্যবহার, একটু সহানুভূতি, একটু সহমর্মিতা। এছাড়া তারা আপনার কাছে কিন্তু কিচ্ছু চাবে না। কোনো একটা প্রবলেম নিয়ে আপনার কাছে আসছে, আপনি যদি হেসে তাদের সাথে একটু আলাপ করেন, তাদের প্রবলেমটা একটু মনোযোগ দিয়ে শোনেন, ব্যাস এইটুকুই, এতেই তারা হ্যাপি। আপনি প্রবলেমটা সলভ করতেছেন কি না, সলভ করার চেষ্টা করতেছেন কি না, তারা কিন্তু তত পর্যন্ত যায় না। তারা দেখতেছে যে না, আমি স্যারের সাথে আসছি, স্যারের কাছে আমি প্রবলেমটা বলছি, আমার প্রবলেমটা স্যার খুব মনোযোগ সহকারে শুনছেন এবং আমাকে একটা ভালো দিক নির্দেশনা দিয়েছেন। That's enough. এইটুকুই তারা চায়। এইটুক ব্যবহার কিন্তু আমরা চাইলেই করতে পারি। এই ব্যবহারের মাধ্যমে দেখেন আমরা কি পেতে পারি। আমরা কিন্তু প্রাইভেট জব যারা করি, আমরা কিন্তু একটা ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে সারাটা জীবন কাটিয়ে দিই না। আমরা এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, এরকম একটা সার্টেন টাইম। আপনি একটা ফ্যাক্টরি থেকে কিছুদিন যাবৎ জব করছেন, সেই ফ্যাক্টরির লোক যদি ফিল না করে যে না, অমুক নামে একজন ছিলেন, আচার ব্যবহার খুব ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করতো, ওনার মতো লোক হয় না, এরকম লোক আর আসবে না, এইটাই কিন্তু আপনার পাওয়া। আপনি একটা ফ্যাক্টরি থেকে চলে গিয়েছেন, তিন বছর হয়ে গেছে বা পাঁচ বছর হয়েছে, সেই ফ্যাক্টরির লোক যদি এখনও আপনাকে মনে রাখতে পারে, সেখানকার যারা কলিগ ছিলেন তারা যদি আপনাকে এখনও মনে না রেখে একটা কল না দেয়, এটা কিন্তু আপনার ব্যর্থতা। সেখানেই আপনার সার্থকতা। তারা আপনাকে মনে রাখবে এবং একটা সার্টেন টাইম পরে হয়তো বা কিছু কুশলাদি আদান প্রদান হবে বা ফোনে কথা হবে যে কী অবস্থা, কেমন আছেন, অনেক দিন কথা হয় না, আপনি চলে গেছেন, আপনাকে এরকম মিস করতাম। এটাই আমাদের যারা প্রাইভেট জব করি না, এটাই আমাদের পাওয়া, এটাই আমাদের অ্যাচিভমেন্ট। আমরা যারা প্রাইভেট জব করি, আমার ফ্যাক্টরির ভিতরে আমার সম্মান আছে, কিন্তু ফ্যাক্টরির বাইরে আমাকে কিন্তু কেউ চেনে না। আমাদের সম্মানটা আসলে পেতে হবে ফ্যাক্টরির বাইরে গেলে। ফ্যাক্টরির ভিতরে আপনাকে একজন খুব সম্মান দিচ্ছে, সালাম দিচ্ছে, বাট ফ্যাক্টরির বাইরে আপনাকে সে দেখেও না দেখার ভান করতেছে। আপনি এক জায়গাতে যাচ্ছেন, সে আর এক জায়গাতে যাচ্ছে। এটা কিন্তু আমরা কেউ চাই না। আমরা চাই আমার সম্মানটা ফ্যাক্টরির ভিতরে যেরকম আছে, আমার সম্মানটা যেন বাইরেও সেরকম থাকে। এখন বাইরে আপনাকে কেন সে সম্মান দিবে? বাইরে আপনাকে অবশ্যই সম্মান দিবে তখন যখন সে মন থেকে আপনাকে শ্রদ্ধা করবে। মন থেকে যদি কেউ আপনাকে শ্রদ্ধা করে বা আমাকে শ্রদ্ধা করে, তাহলে দেখবেন অনেক দূর থেকে এসেও বলবে, স্যার ভালো আছেন, আপনি যাচ্ছিলেন, আপনাকে অনেকদিন দেখি না, বা আপনার সাথে অনেকদিন কথা হয় না, তা কী অবস্থা স্যার। এটাই আমাদের পাওয়া, এটাই আমাদের চাওয়া। এর জন্য কি করতে হবে? এর জন্য আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ভালো ব্যবহার, যার বিকল্প আমাদের আর নাই। অতএব আমরা যারা এই সেক্টরে জব করি, আমরা চেষ্টা করি যে আমরা সবার সাথে সমানভাবে বিহেভ করব, সবার সাথে সৌহার্দ্যপূর্ণভাবে আমরা কাজ করব। একে অপরেরকে প্রতিপক্ষ ভাবার কোনো দরকার নাই। আমরা যারা একই ইন্ডাস্ট্রিতে বা একই ফ্যাক্টরি আছি, মনে করব সবাই আমার কলিগ। আমরা সেই ইন্ডাস্ট্রি বা সেই প্রতিষ্ঠানটাকে কীভাবে তার গোল বা মিশন ফিল আপ করা যায় সেই ব্যাপারে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে কাজ করব। এখানে কেউ কারো শত্রু না, এখানে কেউ কারো প্রতিপক্ষ না। দিন শেষে সবাই ভালো ব্যবহারের মাধ্যমে একটা ভালো ফিডব্যাক নিয়ে আমরা আমাদের কর্মস্থল ত্যাগ করব। যাই হোক, এটুকু ছিল আজকের পর্যন্ত। আশা করি পরবর্তীতে আরও কোনো সেশন নিয়ে আপনাদের সাথে আলাপ হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। Thank you.